এসআইআর ঘিরে চরম আতঙ্ক! রামনগর বিধানসভা এলাকায় এক ব্যক্তির আত্মহত্যার ঘটনায় উত্তাল রাজনৈতিক মহল। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রামনগর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। তার কড়া অভিযোগ, এসআইআর-এর নামে সাধারণ মানুষকে নোটিশ ধরিয়ে ডেকে এনে ভয় দেখানো হচ্ছে। এই আতঙ্কই একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিল। এটা নিছক আত্মহত্যা নয়, প্রশাসনিক চাপে সৃষ্ট ট্র্যাজেডি। নিতাইচরণ সারের দাবি, এসআইআর প্রক্রিয়া হওয়ার কথা স্বচ্ছ ও মানবিকভাবে, কিন্তু বাস্তবে তা মানুষের মনে গভীর ভীতি তৈরি করেছে। তিনি বলেন, গণতান্ত্রিক দেশে ভোটার তালিকা সংশোধনের নামে যদি মানুষ আত্মহত্যা করতে বাধ্য হন, তা অত্যন্ত লজ্জাজনক। মৃতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে তিনি ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানান। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
নম্বর অঞ্চলে সাদি গ্রামসভায় বিমল সি বলে একজন ভদ্রলোক, এই বয়স হচ্ছে 75 বছর বয়স, তার বাবার নাম হচ্ছে রজনীকান্ত সি। তিনি বিমল সি, তিনি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি ছিলেন, কলকাতায় চাকরি করতেন। রিটায়ার করার পরে আমাদের রামনগর ১ নম্বর ব্লকের হলদিয়া ১ নম্বর অঞ্চল অন্তর্গত 27 নম্বর বুথে সাদিতে তিনি বসবাস করতেন। নামও এখানে ভোটার লিস্টে তুলেছিলেন, কিন্তু 2002 সালে এখানে নাম ছিল না, যেহেতু তিনি কলকাতায় চাকরি করতেন সেখানে ভোটার লিস্টে নাম ছিল। পরবর্তীকালে দেখা যায় 2002 সালে তার কলকাতায় ভোটার লিস্টে নাম নেই। তিনি আবার 6 নম্বর ফর্ম পূরণ করে এখানে কিন্তু আজকে ভোটার লিস্টে আবার নাম তোলেন নতুনভাবে, যেহেতু 2002 সালে নাম নেই বলে। এবং সমস্ত তথ্য এবং সেন্ট্রাল গভর্নমেন্টের একজন চাকরি হোল্ডার হিসেবে সমস্ত তথ্য তিনি দেন। দেওয়ার পরেও তাকে পরবর্তী, হ্যাঁ শুনতে পেয়েছি, এবার তাকে হিয়ারিংয়ে আবার আমন্ত্রণ জানানো হয়েছে। সেই হিয়ারিংয়ে ডাকার জন্য তিনি কিন্তু নিজেকে সামলে রাখতে পারেননি এবং নিজে খুব চিন্তিত হয়ে পড়েন। সেই কারণে আজ গতকাল ভোরবেলা আজ 3টা সাড়ে 3টার সময় তিনি ফাঁসি লাগিয়ে মৃত্যুবরণ করেন। তার ছেলে তার পরিবার থেকে রামনগর থানায় ডায়েরি লিপিবদ্ধ করেছে যে নির্বাচন কমিশনার এই এসআইআর করার জন্য আমার পিতা তার আজকে ফাঁসি লাগিয়ে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছেন, কারণ এত বছর 75 বছর বয়স পর্যন্ত তিনি ভোটাধিকার প্রয়োগ করছেন। আমাদের বাংলার মানুষ, ভারতবর্ষের গণতান্ত্রিক তার অধিকার আছে, তিনি ভারতবর্ষের মানুষ, আমাদের রামনগর ১ নম্বরের স্বাধীন মানুষ। তিনি দেখেছেন যে আজকে আমার যেহেতু 2002 সালে আমার নাম নেই, সেহেতু আমার নামটা সেই আতঙ্কিত হয়ে তিনি মারা গেছেন। এইভাবে মৃত্যু মিছিল ভারতীয়।